নমস্কার, আমি জুই। পূর্বের পাঠে আমরা আলোচনা করেছি ব্যাধির নিদান। আজকের পাঠে আমরা গরুড় পুরাণের নানা ব্যাধির চিকিৎসা নিয়ে আলোচনা করব। তাহলে চলুন আর দেরি না করে আজকের পাঠ শুরু করা যাক। মুথা, বেনামূল, শুণ্ঠি, ক্ষেত পাপড়া, রক্তচন্দন জলে সিদ্ধ করে পিপাসা মতো রোগীকে পান করালে জ্বর ও পিপাসা দুটি নিবারিত হবে। দেবদারু, ধনিয়া, বৃহতি, কণ্ঠিকারী এগুলি জলে সিদ্ধ করে শীতল জল রোগীকে খাওয়ালে জ্বর ও পিপাসা হ্রাস পায়। সদাল, পিপ্পলিমূল, হরিতকি, মুথ, ইন্দ্রজব পানে গাত্রবেদনা ও জ্বর নাশ হয়। বিল্ল আমের আঠির কাত মধুসহ পান করলে অতিসার ব্যাধি দূর হয়। চিতার কাত কলকের দ্বারায় ঘৃতপাক করে সেবন করলে শোথ, গ্রহণী, উদরী, প্লীহাশূল, অশ্বব্যাধি উপশম হয় আর ক্ষুধার বৃদ্ধি হয়। চিরতা, বাসক, নিম্ব, গুরুচি, ত্রিফলার ফল সহ মধুসহ সেবনে কামলা ব্যাধির বিনাশ হয়। তেউড়ি, ত্রিফলা, মধু, পিপ্পলি, শর্করার মোদক প্রশস্ত করে সেবনে সান্নিপাত জ্বর, রক্তপিত্ত নাশ হয়। বাসক থাকতে ক্ষয়কাশ রোগীর ভয় কি? শর্করা ও মধুযুক্ত বাসকের রসপানে রক্তপিত্ত বিনষ্ট হয়। বাবলা, পিয়াল, জাম, অর্জুন, বদরি, বটবৃক্ষের ক্ষীর মধুসহ পানে রক্তদোষ দূর হয়। নিশিন্দার মূল, ফল ও পত্রের রস ঘৃতপাক করে পান করলে ক্ষয়রোগের বিনাশ হয়। হরিতকি, পিপ্পলি, মরিচ, শুণ্ঠি, গুড় মোদক সেবনে কাশ ও অরুচি দূর হয়। দ্রাক্ষা, আমলকি, শুণ্ঠি, শর্করা ও মধুপানে হিক্কা দূর হয়। হরিতকি সহ শুণ্ঠি বা পিপ্পলি খেলে স্বরভেদের উপশম হয়। বিড়ম্ব, ত্রিফল, শুণ্ঠি, মধু সহযোগে পানে বমি নিবারিত হয়। মধুর সঙ্গে ত্রিফলার কাত পানে ভ্রম আর মূর্ছার বিয়োগ। চার গুণ দুগ্ধের সঙ্গে অশ্বগন্ধার কাত ঘৃতে পাক করে সেবনে বাতের বিনাশ। গুড়ের সঙ্গে পঞ্চ হরিতকি খেলে কুষ্ঠ, বাত ও অশ্বরোগের উপশম। গুরুচির কণ্ঠচূর্ণ কাত কিংবা রস পাত বাতবিত্ত ব্যাধিকে বশ করে। গুরুচি ও কৃষ্ণ তেওড়ির কাত ঘৃতপাকে সেবনে কুষ্ঠরোগ বিয়োগ হয়।
গোমূত্রের সঙ্গে গুগ্গুল খেলে উরুভ্রম্ব ব্যাধির জব্দ হয়। শুণ্ঠি গরুক্ষের কাত, আমবাত, শূলরোগকে বিনষ্ট করে। কন্টিকারি গুরুচির রস ত্রিশ পল করে আলাদাভাবে জাল দিয়ে এক পোস্ত ঘৃতপাকে সেবন করলে কাশরোগের ইতি হয়, মনও প্রফুল্ল হয়। দাক্ষা, আমলকি, শুণ্ঠি, সৈন্ধব লবণ, শর্করা, মরিচ কাতলয়ে এরুন্ডু তেলের সঙ্গে পান করলে আমদোষ, বায়ুদোষ বিনাশ করে। হরিতকি পঞ্চভাগ, তেওড়ির দুই ভাগ, দাক্ষার চার ভাগ একত্রে মিশিয়ে গুড়ে গুঁড়িয়ে সেবন করলে মলের কাঠিন্য দূর হয়। শুণ্ঠিচূর্ণ দুগ্ধের সঙ্গে পান করলে হৃদয়ের পীড়া দূরে যায়। শর্করা ও যবক্ষার খেলে সকল প্রকার মূত্রকৃষ্ট উপশম হয়। মধু হরিদ্রার সঙ্গে আমলকি সেবনে মেহ দূর হয়। যারা মোটা হবার ইচ্ছা করে ব্যায়াম, অনিদ্রা ও চিন্তা অবশ্যই ত্যাগ করবে। যব ও শ্যামাক খেলে দেহের স্থূলতা আসবে। মধুর সঙ্গে জলপান করলে দেহ মাংস বাড়ে। সমস্ত অন্নই যদি খুব গরম গরম খায় তাতে দেহ কৃশ বা রোগা হওয়ার সম্ভাবনা থাকে। প্রথম দিনে দুগ্ধের সঙ্গে একটি মাত্র পিপলি খাবে। তারপর প্রত্যেক দিন এক একটি করে সংখ্যা বাড়িয়ে দশম দিনে দশটি পিপলি খাবে। তারপরে ক্রমে ক্রমে এক একটি করে কমিয়ে বিংশতি দিবসে একটি পিপলি খাবে। বিধিমতো দুগ্ধের সঙ্গে যষ্টিমধু খাবে। তখন সহস্র দাক্ষা সেবন করবে আর মুগের জুসও খাবে। এই রূপে শরীরে বলধান হবে, আয়ু বাড়বে, প্লীহা ও উদর রোগের ক্ষয় হবে। শতমূলী কল্ক দশ গুণ দুগ্ধের সঙ্গে ঘৃত ও মধুসহ পান করলে শরীরের পুষ্টি আর বীর্য বৃদ্ধি হয়। পিত্তের আধিক্য হলে তেউরি দ্বারা বিরোচন প্রয়োগ করবে। তাহলে এবার জেনে নিই স্ত্রীব্যাধির চিকিৎসা। কৃষ্ণাজিরা, জাতিপত্র, তুলসী, শর্করা, বাসক, সৈবন্ধব, বচ, যবক্ষার ও জিরা পেষণ করে জলে আরোহণ করলে, ঘৃতের সঙ্গে সেবন করলে যোনিশূল, পার্শ্বশূল, হৃদরোগের সঙ্গে গুল্মব্যাধি, অশ্বব্যাধি তিরোহিত হয়। বদরীপত্র পেষণ করে যোনিতে লেপন করলে যোনির বেদনা নিবারিত হয়। লোদ আর লাউ একত্রে পেষণ করলে লেপনে যোনির দৃঢ়তা সাধন হয়। অসত্য বকুল, বট, আম ও কাঁঠালের পাতা, যষ্টি মধু, আকন্দ, মালতী পুষ্পের সঙ্গে ঘৃত আর রোদ্রে পক্ক করে সেবন করলে রক্তপ্রদর, যোনিগন্ধ নিবারিত হয়। কাজী, জবা ফুল, দুর্বা, চিতা পেষণ করে শর্করার সঙ্গে পানে যোনিরোগ নাশ হয়। আমলকি, হরিতকি, রসাঞ্জন জলসহ পানে রজদোষ নিবারিত হয়।
দুগ্ধসহ লক্ষণার মূল ঋতুকালে সেবন করলে নারীর পুত্রলাভ হতে পারে। দুগ্ধ, অর্ক, অশ্বগন্ধা আরও ঘৃত ঋতুকালে পান করলে নারী পুত্রলাভ করে। ত্রিকুট নাগকেশর ঘৃতের সঙ্গে সেবনে বন্ধ্যাত্ব দোষ নিবারিত হয়। কুশ, কাশ, এরুন্ডু গরুক্ষের মূলের সঙ্গে দুগ্ধের দ্বারায় পাক করে শর্করার সহ যোগে সেবনে গর্ভিণীর শূলব্যাধি বিনাশ হয়। আকনাদি, লাঙ্গলিয়া, আপামার্গের মূল সমপরিমাণে পৃথক পৃথক পেষণে নাভি, বস্তি ও যোনির প্রলেপ দিলে সুপ্রসব হয়। দশমূল কাজ সহ ঘৃত পাক করে পান করলে প্রসূতির গাত্রে ব্যথা নাশ হয়। শালিচালের চূর্ণ দুগ্ধের সঙ্গে পানে প্রসূতির স্তনে দুগ্ধ সঞ্চারিত হয়। কুড়ো, বচ, হরিতকি, ব্রাহ্মী শাক, যষ্টিমধু, মধু, ঘৃত বিধিমতো শিশুকে লেহন করালে শিশুর বর্ণ, আয়ু, কান্তি বর্ধিত হয়। শিশুর নাভিতে শোথে ঈষদুষ্ণ মাটি লেপন করা উচিত। আতিশ লৌহ মুথা বমিকাশ জ্বরে শিশুকে পান করাবে। আতিশ কুঙ্কুম শুণ্ঠি কুটজ দ্বারায় অতিসার নাশ হয়। চাউল ভেজানো জলের সঙ্গে শিরীষের মূল পান করলে সর্ববিষ দোষ নির্মূল হয়। দুগ্ধ ও ঘৃতের সঙ্গে অশ্বগন্ধ সেবনে অশেষ রোগ দূর হয়। থুলকুড়ি ভূকুষ্মাণ্ডের রসপানে অমৃত সমান ফল। ত্রিকুট, ত্রিফলা, চিতা, গুরুচি, পিপ্পলি, বিরঙ্গ, লৌহচূর্ণ, শুণ্ঠি, শতমূলী মধুর রসনে ভক্ষণে সকল ব্যাধি বিদূরিত হয়। শতমূলী কল্ক দশ গুণ দুগ্ধের সঙ্গে ঘৃতপাকে শর্করা ও মধুর সঙ্গে পানে শরীরের পুষ্টি ও বীর্য বৃদ্ধি পায়। আজ তবে এ পর্যন্তই। পরবর্তী পাঠে আমরা গরুড় ও শ্রীহরির কথোপকথন নিয়ে আলোচনা করব। আমার ভিডিওগুলি কেমন লাগছে তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।